আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে ভিডিওটা সবার দেখা প্রয়োজন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইউফ্রেশিয়া ড্রপ নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব ইউফ্রেশিয়া ড্রপ নিয়ে। শুরুতেই একটা রিকোয়েস্ট করব, সবার আগে ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। আর আমার ভিডিও যারা দেখেন বা দেখতেছেন বা যাদের সামনে গেছে বা ভিডিওটা আপনি প্লে করেই সারছেন, তো আমি একটা কথাই বলবো, আপনি ভিডিওটা স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন কোন জায়গায় কোন কথা বলে যাব আপনি বুঝতে পারবেন না, জানতে পারবেন না। কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখাটা কিন্তু সার্থক। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আলোচনাতে। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পারতেছেন আপনারা ইউফ্রেশিয়া ড্রপ। এই ড্রপটা কি কাজ করবে গরুর, মহিষের, ছাগল, ভেড়ার, এই ড্রপ দিলে কি হবে, না দিলে কি হবে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। তো এই ড্রপের মূলত আসলে কাজটা কি, নামটা হলো ইউফ্রেশিয়া। ইউফ্রেশিয়া বাহ্যিক ব্যবহারের জন্য, অর্থাৎ এটা ব্যবহার করব আমরা গরু, মহিষ, ছাগল, ভেড়ার জন্য, গরু, মহিষ, ছাগল, ভেড়ার চোখে ব্যবহারের জন্য। তো এখানে কার্যকারিতা লেখছে যে ইউফ্রেশিয়া ড্রপের কার্যকারিতাটা কি, আগে আমরা কার্যকারিতাটা জানবো, তারপরে বিস্তারিত আলোচনা করব। লেখা আছে কার্যকারিতা চক্ষু লাল হওয়া এবং কুটকুট করে কামড়ানো, এছাড়া চোখ চুলকানো, চক্ষু দিয়ে পানি পড়া, এছাড়া চক্ষুতে ছানি পড়া এবং বিভিন্ন গরু মহিষের দেখবেন চোখের উপরে কিন্তু পর্দা পড়ে যায়, পুতুলের উপরে পর্দা পড়ে যায়। তো আমরা বিস্তারিত শুনলাম, এখন আমরা বিস্তারিত চক্ষু লাল হয় এমন গরু দেখবেন, অনেক গরু দেখবেন চোখটা কিন্তু লাল অবতার দেখা যায়। এছাড়া চোখে লাল হয়, সাইডে দেখবেন আপনার চোখের পাতাগুলো অনেক সময় পাতাগুলো ফুলে যায়, ফুলে লাল হয়, ক্ষত হয়, চোখ দিয়ে পানি নির্গত হয়। এছাড়া চোখের উপর অনেক সময় কিন্তু পর্দা পড়ে, চোখ কিন্তু চুলকায়, চোখ চুলকায়, চোখ দিয়ে কিন্তু দেখবেন অনেক সময় দুই গরুর চোখ দিয়ে, দুই চোখ দিয়ে কিন্তু অনেক সময় পানি পড়ে, চল কিন্তু ভিজে যায়, মুখ কিন্তু ভিজে যায়। তো এরকম সমস্যা যদি কোনো গরু মহিষের হয়ে থাকে, আপনারা হয়তো বা অনেক চেষ্টাই করছেন, কিন্তু সব চেষ্টায় সব কিছু দিয়ে হবে না। চোখের যদি সমস্যা হয়, চোখের দুই তিনটা কারণে চোখের সমস্যা হয়। একটা হলো চোখ অনেক সময় চোখে যদি কৃমি হয়, সেক্ষেত্রে কিন্তু চোখে কিন্তু অনেক সময় ময়লা বেজে থাকবে, চোখে ছানি পড়বে, চোখ দিয়ে পানি চোয়াবে।
আরেকটা সমস্যা হলো চোখে যদি অনেক সময় ভিটামিন বি কমপ্লেক্সের যদি অভাব হয়, সেক্ষেত্রে কিন্তু চোখ দিয়ে কিন্তু অনেক সময় পানি পড়বে, চোখ দিয়ে কিন্তু ময়লা হবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। এছাড়া অনেক সময় যদি কোনো গুতাগাতি বা কোনো কিছু চোখে পড়ে, সেক্ষেত্রে চোখ কিন্তু লাল হওয়ার সম্ভাবনাটা বেশি, চোখ লাল হবে, চোখ বেঁধে থাকবে, চোখে কিন্তু ছানি পড়বে, ছানি পড়বে, অনেক সময় চোখ বন্ধ হতে পারে। এছাড়া চোখে কিন্তু চোখের যে পুতুল আছে, পুতুলের ওপর দিয়ে সাদা সাদা, যেমন দুধ আউটিলে যখন দুধের একটা সর পড়ে, ওরকম সাদা কিন্তু পর্দা পড়ে কিন্তু চোখের উপরে। তো চোখে যদি পর্দা পড়ে, এই ধরনের যদি কোনো সমস্যা যদি সম্মুখীন কোনো ভাইয়ের বাড়িতে গরু মহিষ ছাগল ভেড়ার হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন? তাহলে আমি আপনাকে দেখাই দিচ্ছি, আপনি অবশ্যই ইউফ্রেশিয়া ড্রপটা আপনি ওই গরু মহিষ ছাগল ভেড়াকে তিনবার, দিনে তিনবার করে ব্যবহার করাবেন, অন্তত 5 থেকে 7 দিন। 5 থেকে 7 দিন যদি ব্যবহার করান, তাহলে অটোমেটিক দেখবেন ওই গরুটার চোখ দিয়ে পানি পড়বে না, চোখ লাল হবে না, চোখ চুলকাবে না, চোখের পাপড়ি সাইড দিয়ে ফুলে যাবে না এবং চোখের উপরে পর্দা, যদি পর্দা পড়েই থাকে অটোমেটিক কিন্তু এটা দিনে তিনবার দিলে এবং 5 থেকে 7 দিন যদি দেন, আপনি দিবেন হলো 2 থেকে 3 ফোঁটা করে দিনে তিনবার। এভাবে 5 থেকে 7 দিন যদি আপনি গরু মহিষ ছাগল ভেড়াকে দিয়ে দেন, তাহলে কিন্তু অটোমেটিক চোখের পর্দাটা আর পড়বে না, চোখ কিন্তু ভালো হয়ে যাবে। আর চোখে পর্দা বলে কিন্তু অনেক সময় অনেক গরু মহিষ কিন্তু অন্ধ হয়ে যায়, অন্ধ হয়ে যায়, কোনো কিছু দেখতে পারে না, ছাড়ে দেবেন, গাছের সাথে যায় বাড়ি খাবে, অর্থাৎ চোখের সামনে আবরণ পড়বে, সমস্যা হবে। তাহলে বন্ধুরা, এটা আপনারা অবশ্যই যদি চোখে পর্দা পড়ে বা চোখ দিয়ে পানি পড়ে বা চোখে যদি ছানি জমে থাকে, পিছল জমে থাকে এবং চোখ যদি লাল হয়ে যায়, সেক্ষেত্রে এই ড্রপটা আপনারা 2-3 ফোঁটা করে, 2 ফোঁটা করে দিনে তিনবার, সকালে একবার, বিকাল দুপুরে একবার, বিকেলে একবার, দিনে তিনবার, 5 থেকে 7 দিন, অতিরিক্ত হলে আপনারা 14 দিন দিবেন। দিলে অটোমেটিক দেখবেন আপনার ওই গরুটার চোখের সমস্যাটা আর থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি নিতান্তই ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা গরু লালন পালন করে তাদের জন্য উপকার হয়, তারা যেন সচেতন হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।